হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও রাহিমণি থেকে নিয়ে আসছি দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো দেখাবো আমরা এখানে দুইটা কালেকশন দেখাবো। একটা দেখাবো টিস্যুর মধ্যে দেখাবো, আর একটা দেখাবো ঋষিকা সিল্কের মধ্যে দেখাবো। প্রথমে যে টিস্যুটা দিয়ে শুরু করলাম, দেখেন কালারটা দেখেন অ্যাশ কালারের ভিতর বড় গোলাপ ফুল করা আছে। এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে হ্যাঁ তাহলে আপনি সবগুলো কালেকশন বা সবগুলো ডিজাইনই নিতে পারবেন।
ফুল সাড়ে তিন হাত বহর।
কিন্তু যে এটা দেখেন, এটা কিন্তু আবার মুনলাইট কাপড়ের পরে, হ্যাঁ এটা কালার আছে, দুইটা কালার আছে।
এই যে এটা দেখেন কত সুন্দর এই প্রিন্টটা। এটা দুইটা কালার আছে দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এগুলোর বহরটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু।
সাড়ে তিন হাত বহর থাকবে। এবং এগুলো ভাইয়া কি অফারে দিবেন আজকে?
হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র একশো টাকা গজ থাকবে আপু।
একদম অফারে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনারের কাপড় ম্যাচিং আছে। কিন্তু এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু আসছে, এটা কিন্তু
ম্যাচিং সবগুলোর সাথে ফলস পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে। এগুলো মাত্র একশো টাকা গজ থাকতেছে আপু, যেটাই নিবে আজকের ভিডিওতে।
যেটাই নিবে ভাইয়া আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর কিন্তু।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই ডিজাইনের এই ডিজাইনের কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার আসছে। দেখেন অনেক সুন্দর কালার তিনটায়, মাত্র একশো টাকা গজ থাকতেছে। এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একশো টাকা গজ, একশো টাকা গজ।
এগুলো কত করে? একশো টাকা গজ। যেটাই নিবে ভাইয়া এই ভিডিও থেকে যেটাই নিবে মাত্র একশো টাকা পার গজ, মানে এত কমে।
হ্যাঁ, যেটাই নিবে এই ভিডিওতে যেটাই নিবে। দেখেন আপু বিশ্বাস করে না যে আমরা এই দামে দিচ্ছি, সাড়ে সবগুলোই সাড়ে তিন হাত, বেশিরভাগই সবগুলোই সাড়ে তিন হাত।
এগুলো তো বেশিরভাগই সাড়ে তিন হাত বহর, সবগুলোই সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর। যার যেটা লাগবে
আমরা যেটা যে কয় হাত বহর আছে ভিডিওতে ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা সবাই বুঝতে পারেন।
বুঝতে পারেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ এটা শুধু আপনাদের সুবিধার্থের জন্য আমরা এতটুকু কাজ করে থাকি, মনে হয় এগুলো করে থাকি এত কষ্ট।
জি
আর আপু প্রত্যেকটা ভিডিও করে যখন একদম কাছ থেকে করে দেয়, স্বামী আপুর মতো ভিডিও কিন্তু কেউ করে না।
একদমই কাজ মানে এত সুন্দর করে কিন্তু ভাইয়ারা সবকিছু বলে দেয় আপনাদের সুবিধার্থে এবং সময় নিয়ে।
কিন্তু এগুলোর কিন্তু ইনার ম্যাচিং আছে, ইনার কিন্তু ম্যাচিং আছে, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে। কিন্তু আশি টাকা গজ, একটা ষাট টাকা গজ, ওটা তো সবাই জানে।
ইনারের গজ হচ্ছে আশি টাকা। আচ্ছা
আর এবার যে কালেকশনটা দেখাবো এটাও থাকতেছে, এটা আবার আড়াই হাত বহর, এটাও আপনার তসরের ওপর থাকতেছে, এটা স্টোন করা থাকছে, এটাও একশো টাকা গজে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি তসরের উপর থাকছে, খুব সুন্দর। এটাও একশোতে পেয়ে যাচ্ছেন।
আর এবার দেখাবো ঋষিকা সিল্ক দেখাবো, এটাও কিন্তু একশো টাকা গজ থাকবে। আর এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন,
এটা বহর থাকবে ফুল আড়াই হাত, এটা গজ থাকছে কিন্তু একশো।
একশো টাকা। আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময়টা দিয়ে থাকতে দিচ্ছি। দেখেন
এক কথায় এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই থাকবে একশো টাকা পার গজে।
একশো। হুম,
দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর,
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, আর এগুলো কিন্তু দেখেন একদম সফট কাপড় কিন্তু অনেক সুন্দর একদম। আর যে প্রিন্ট গুলো দেখেন এক একটা এক এক রকম ডিজাইন আছে, প্রিন্ট আছে।
অনেক সুন্দর দেখেন।
আমরা শুধু ভিডিওর প্রথমে বলে দিচ্ছি স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
যে লাস্ট রাব্বুলের নাম্বারই কেনা।
আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।